গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? জানি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। আর এই কিছুদিন ধরে এক ভাব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি করে পাগলই হয়ে গেলাম। আর বৃষ্টির সময় বাইরে আর বেরোতেও পারছি না, অন্য কোনো কাজও হচ্ছে না। তো এখন এই যা কাজ সব ঘরের মধ্যে। তো ভাবছি সামনে রথ আছে, তো তার জন্য মানে রথের দিন এই বৃষ্টির মধ্যে খুব একটা বেরোনোর ইচ্ছা নেই। আর যদি বৃষ্টি হয় তো বেরোবো কী করে? তো ভাবছি কি ঘরেই বসে একটু মানে অন্য অন্য কিছু রান্নাবান্না করা, গপুকে নিয়ে একটু আড্ডা মজা দেওয়া। তো সেই জন্য এই জায়গাটা সাজাবো, দেখাচ্ছি তোমাদের। হবে এখন এই কার্পেটটা দিয়ে, এখানে এখনও করা হয়নি, আমি সবে এটাকে কেটে রেখেছি, ঠিক করে পাতবো এখানে। আর আরও আছে, এই আছে, এই আছে, এগুলো এখন দেখি কোথায় কোথায় দেওয়া যায়। তো চলো এখন এগুলো সাজানো গোছানো করি। আর রথের দিন, রবিবারে তো রথ, তো তার আগে আমার সব গোছাতে হবে। তো গুছিয়ে রেডি করি, তোমরা দেখতে থাকো। তো রথের কাজ শুরু হয়ে গেছে গোছান গাছানো। আর শুধু রথের কাজ বলবো না, তোমার আমার এখানেও এই পর্দাটা লাগানো দরকার ছিল। মানে কি হয় না, দুপুরবেলাটা যখন রোদ্দুর পড়ে না, এখন তো বৃষ্টি হচ্ছে, যখন খুব রোদ্দুর থাকে ভীষণ রোদ্দুরের তাপটা আসে। ওই জন্য ভাবছিলাম একটা ভারী পর্দা আমি এখানে দিয়ে দেবো। যেহেতু আমাদের বাড়ির কাজ এখনও অনেকটাই বাকি আছে, সম্পূর্ণ কমপ্লিট এখনও হয়নি, তো সেই জন্য। আর নিচে যে কার্পেটটা দিয়েছি ওখানে পাথর বসানোর জন্য জায়গাটা এভাবে ফাঁকা রাখা হয়েছিল। তো ভাবলাম যে চলো ওই জায়গাটা একটু ওই মানে যে ঘাসের যে কার্পেটগুলো হয় না, ওইগুলো দিয়ে দিই, আমি একটু একটু সাজাবো, কিছুটা সাজাবো। তো সেই জন্যই ওগুলো মানে শুরু করেছি টুকটুক করে গোছানো। আর আজকে পর্দাটা দিয়েই দিলাম, নাহলে ভীষণ অসুবিধা হয় দুপুরবেলা। আমি না ঘরের মধ্যে আমার একদম শুতে ভালো লাগে না, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কিন্তু এই জায়গাটায় রোদ্দুরের তাপ লাগে বলে আর ভীষণ আলো থাকে, ওই জন্য আমার একদমই শুতে ইচ্ছে করে না এখানে। তো সেই জন্য ভাবলাম চলো তাহলে আমি এখানে জায়গাটা গুছিয়ে নিই। তো সেই জন্য পর্দাটা লাগানো হয়ে গেছে। আর এই কার্পেটটা বসানোর পরে না সাইডগুলো মানে দু আঙুল করে একটু মুড়ে দিয়েছিলাম, তো সেটা না মুড়ছে না, কেমন একটা হয়ে থাকছে। তো আঠা লাগাতে হবে। তো এবার কী আঠা লাগাই, তো তখন তো ঘরে কিছু ছিল না, পাশের দোকান থেকে ওই যে কি বলে না ওগুলোকে, যা আমি ভুলে গেছি, ওই আঠা নিয়ে এসেছিলাম। নিয়ে এসে ওটাকে জাল দিয়ে তো আঠা বানিয়েছি, ভুলেই যাচ্ছি নামটা কি বলে ওটাকে। তো সেই আঠা দিয়েই লাগিয়ে নিলাম, যাতে ওটাকে উঠে টুটে না যায়। যখন আবার পরিষ্কার করব তখন আবার ওটা তুলে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার পেতে দেবো। আর এই দেখো, সেই আমি তোমাদের দেখিয়েছিলাম এর মধ্যে গোপুর জন্য কটা পিল্লো কভার নিয়ে এসেছিলাম না, তো আমার তো ছোটো ছোটো বালিশ ছিল না, তো সেইগুলো বানানো হয়েছে। এখন এইগুলো তুলো ভরলাম, ভরে এই দেখো একেবারে সাজিয়ে দিয়েছি। এখানে মানে পাঁচটা ছিল, আমি বলেছিলাম ছটা, ছটা না পাঁচটা ছিল। তো আমি এখানে এখন এইভাবে রেখে দিয়েছি। এখানে বেশি কিছু গোছাইনি, এমনি অল্প কিছুটা গুছিয়েছি।
ওই ঘরটা গোছানো হয়ে গেছে যেখানে গোছাতে চেয়েছিলাম, গোছানো কমপ্লিট। এবার আমি স্নান করতে যাব। স্নান করে এসে আবার একটু বেরোতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। দেখো মহারাজ বসে আছেন। এখন সব কিছু গুছিয়ে গেছি, রেডি হয়ে গেছে। এবার আমিও গোছাচ্ছি, বেরোবো। তো ভাবছি যতক্ষণ বাড়িতে না আসে ততক্ষণ ওখানে বসে থাকুক। তো আমি এখন এই রেডি হয়ে গেছি, এবার বেরোবো, ডাক্তারের কাছে যাব। আগে সকাল সকাল যেতে হবে, কারণ ওখানে গিয়ে নাম লেখাতে হবে। তো চলো এখন বেরিয়ে পড়লাম। ডাক্তারখানাতে চলে এসেছি, ডাক্তারবাবু এখনও আসেননি। আর এখানে নাম লেখানো হচ্ছে, প্রেশার মাপা হচ্ছে। আমিও সুযোগে একটু সদ্ব্যবহার করলাম, আমার ওয়েটটা মেপে নিলাম ওখান থেকে। তারপর বসেছিলাম, অনেক দেরি করে এসেছিলো। তারপরে আর ভিডিও করিনি, ভালো লাগছিল না, তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসেছিলাম। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর দেখো এখানে ঢেকে রাখা হয়েছে, যে ঢালাই হয়েছিল উপরে ঢেকে রাখা হয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই বাই।